দুধ জাল করে নিয়েছি, এই মুহূর্তে ঠান্ডা করতে বসে পড়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পারফেক্ট পুডিং কেক রেসিপিটা। তো এখানে আমি গুঁড়ো দুধটাকে জাল করে নিয়েছি, লিকুইড দুধে পরিণত করে নিয়েছি। আমি ভাবতাম যে গুঁড়ো দুধ ছাড়া মনে হয় যে পুডিং বানানোই যায় না। পরে যেহেতু ভুল করেছিলাম আগের আমার পুডিং রেসিপিটা আপনারা সবাই দেখেছেন, অবশ্য ওই ভুল থেকে আমি এখন শিক্ষা গ্রহণ করেছি। শিক্ষা থেকে যে আমি আজকে পারফেক্ট একটা পুডিং কেক রেসিপিটা বানাতে পেরেছি। তো এখানে আমি দুধ জাল করে নেওয়ার পর দুধটা ঠান্ডা করে চিনি আর নুন দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এটা আমার কাছে খুব তাড়াতাড়ি করার জন্য একটা বেস্ট জিনিস মনে হয়, কারণ চামচ কিংবা উইক্সার দিয়ে ব্লেন্ড করলে কিন্তু সুন্দরভাবে এত তাড়াতাড়ি হয় না। তো ঘুটনি দিয়ে তাড়াতাড়ি করে ডিম দুধ সব সাথে মিশিয়ে নেওয়া যায়, মানে 5-10 সেকেন্ডের ভিতরে সুন্দরভাবে ফিনিশিং আসে। এখানে আমি তিনটে ডিমের পুডিং বানিয়েছি। আমার মনে হয় যে পুডিং বানানোর ক্ষেত্রে ডিমটাই আসল, মানে ডিম যত একটু বেশি করে দিবেন দুধ পরিমাণের তুলনায়। আগের ভিডিওতে আমি দুটি ডিমের পুডিংটা বানাতে চেয়েছিলাম, দুধ বেশি হয়ে গেছিলো, ডিম একটু কম হয়ে গেছিলো। আজকে দুধ ডিম দুটোই পারফেক্ট ছিল। তো এই যে তারপর আমি ক্যারামেলটা বানিয়ে বাটিতে সেট করে নিয়েছি। যেহেতু আমি ওভেনে বানাবো তাই আমি এই কাঁচের বাটিটা নিয়েছি। ক্যারামেলটা কম বেশি সবাই বানাতে পারেন, তাই আর তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এবার আমি ছাঁকনা দিয়ে ছেঁকে পুডিংয়ের মিক্সারটা দিয়ে দেবো বাটিতে। এই তো আমার ক্যারামেলটা সেট হয়ে গেলো আর আমি বাটিতে ঢেলে নিয়েছি। আমি 160 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছিলাম। তো পুডিংটা আমি ওভেনে বসিয়ে দিয়ে অন্যদিকে আমি কেক বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। ওই দিন আমার কেকের ব্যাটারটাও একটু থিক হয়ে গিয়েছিল। তো আজকে আমি দুটো ডিমের করেছিলাম। তো দুটি ডিম থেকে সাদা অংশ আলাদা করে নিয়ে আমি সুন্দরভাবে ঘুটনি দিয়ে ফোম করে নিয়েছিলাম। তারপর ময়দা 1 কাপের মতো দিয়েছি। বেশি দুটো ডিমের সাথে 1 কাপে পারফেক্ট হয়, বেশি দিলে কিন্তু ঠিক হয়ে যায়। তো এইভাবেই আমি সুন্দরভাবে কেকের ব্যাটারটা করে পুডিংটা একটু হালকা হয়ে আসলে আমি কেকের ব্যাটারটা উপরে দিয়ে দিয়েছি। 160 ডিগ্রি ওভেনের তাপমাত্রা মিনিমাম 15 মিনিটের মতো আমার লেগেছে এই পুডিং কেকটা ওভেনে বানিয়ে নিতে। তো এই যে আপনারা দেখতেই পেরেছেন কেমন হয়েছে, সুন্দরভাবে ফ্লাফি হয়েছে কেকটা, আর পুডিংটা খুবই নরম সফট সুন্দর হয়েছে, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। এই যে কেমন সফট হয়েছে দেখতে পারেন। কিন্তু আমি একটা মিস্টেক করেছি, মানে তাড়াহুড়োতে করেছিলাম, তাই কেকে একটু লবণ দিতে ভুলে গিয়েছি। আপনারা সুন্দরভাবে লবণটা দিয়ে নেবেন। তো আমি যে পরিমাণে মানে সব কিছু উপাদানগুলো বানিয়েছিলাম সেই পরিমাণে আমার ওভেনে যে বাটিটা দিয়েছি ওই বাটিটা ছোটো ছিল, তাই যেটুক বাকি ছিল সেটা আমি চুলায় আবার বসিয়ে দিয়েছি। এটা আমার চুলায় বানানো পুডিং কেক, মানে ক্যারামেলটা আর বানাইনি, তাড়াহুড়া করে এভাবে বানিয়ে ফেলেছি। এটাও দেখতে মানে ক্যারামেল ছাড়া দেখতে খারাপ লাগলেও কিন্তু খেতে ভালোই, মানে টেস্ট তো একই, তাই না? এই যে কেটে দেখাচ্ছি আপনাদেরকে কেমন লেগেছে। আমার পেজটা আপনারা অবশ্যই ফলো দিয়ে যাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন অবশ্যই। তো এই যে সুন্দরভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে পিস করে, দুইটা হয়েছে আমার, মোট 5টা ডিম লেগেছে এই আমার কেক আর পুডিংটা বানানোর ক্ষেত্রে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন লেগেছে কমেন্টসে জানাবেন।